নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি অঙ্ক থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, দুই দশমিক তিনশো ছাপ্পান্ন মিটার সমান কত সেন্টিমিটার? সঠিক উত্তর বন্ধুরা, যেহেতু মিটার থেকে দুই ঘর পরে সেন্টিমিটারের ঘর, তাই একশো দিয়ে গুণ করা হচ্ছে। দুই দশমিক তিনশো ছাপ্পান্ন গুণ একশো সমান দুশো পঁয়ত্রিশ দশমিক ছয় সেন্টিমিটার। পরের প্রশ্ন, শূন্য দশমিক শূন্য দুইকে শতকরায় প্রকাশ করো। সঠিক উত্তর দুই শতাংশ। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, মাইনাস বাইশের পরম মান লেখো। সঠিক উত্তর মাইনাস বাইশ। পরের প্রশ্ন, মাইনাস সাতের বিপরীত সংখ্যা লেখো। সঠিক উত্তর প্লাস সাত। পরের প্রশ্ন, সামান্য ভগ্নাংশে পরিণত করো। জিরো দশমিক জিরো এইট ওয়ান, দেখো এইট ওয়ানের মাথায় পৌনঃপুনিক বা আবৃত দশমিক সংখ্যা রয়েছে। সঠিক উত্তর একাশির নশো নব্বই সমান নয়ের একশো দশ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, শূন্য দশমিক শূন্য দুই গুণিতক শূন্য দশমিক দুই এর মান কত? সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য শূন্য চার। পরের প্রশ্ন, উনিশের একশো সমান কত শতাংশ? সঠিক উত্তর উনিশ শতাংশ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, তেরোর কুড়ি ভগ্নাংশটি সসীম না আবৃত দশমিক? সঠিক উত্তর এটি একটি সসীম দশমিক সংখ্যা। পরের প্রশ্ন, বারো, ছত্রিশ ও চুয়ান্ন এর গসাগু কত? সঠিক উত্তর ছয়। বন্ধুরা, এই সকল প্রশ্নের ক্ষেত্রে তোমরা অবশ্যই খাতায় কষে অঙ্কগুলি করবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ষোলো মিটার একটি লম্বা ফিতে থেকে শূন্য দশমিক চার মিটার দৈর্ঘ্যের সমান টুকরো কাটলে ফিতের সংখ্যা কত হবে? সঠিক উত্তর চল্লিশটি। পরের প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা চব্বিশ সেমি হলে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? সঠিক উত্তর ছয় সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বারো এর বর্গের বর্গমূল কত? সঠিক উত্তর বারোর বর্গ হলো একশো চুয়াল্লিশ এবং একশো চুয়াল্লিশের বর্গমূল হলো বারো। পরের প্রশ্ন, তিনের চারের মধ্যে একের ষোলো কতবার রয়েছে? সঠিক উত্তর বন্ধুরা বারো বার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বিপরীত রাশি লেখো। মাইনাস পনেরো মিটার ওপরে ওঠা। বন্ধুরা, এর দুটি উত্তর হতে পারে, একটি হলো মাইনাস পনেরো মিটার নিচে নামা, যেটি তোমাদের স্ক্রিনে দেওয়া আছে, আরেকটি হলো প্লাস পনেরো মিটার ওপরে ওঠা। পরের প্রশ্ন, চার পাঁচ ছয় এর লসাগু কত? সঠিক উত্তর ষাট। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, তেইশ দশমিক ছিয়ানব্বই ডেসিলিটার সমান কত ডেকালিটার? সঠিক উত্তর শূন্য দশমিক তেইশ ছিয়ানব্বই ডেকালিটার। বন্ধুরা, ডেসিলিটার থেকে ডেকালিটার যেহেতু পিছনের দিকে আসছে, তাই একশো দিয়ে ভাগ করা হয়েছে, তাই দশমিক দুই ঘর আগিয়ে এসেছে।
পরের প্রশ্ন, একটি মাত্র তল বিশিষ্ট ঘনবস্তুর উদাহরণ দাও। সঠিক উত্তর নিরেট গোলক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উনিশ গ্রাম আটষট্টি মিলিগ্রামকে মিলিগ্রামে নিয়ে যাই। উত্তর দেখে নেব। উনিশ গ্রামকে মিলিগ্রামে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদের হাজার দিয়ে গুণ করতে হবে এবং তার সাথে আটষট্টি যোগ করলেই আমরা পেয়ে যাব এর উত্তর। সঠিক উত্তর উনিশ হাজার আটষট্টি মিলিগ্রাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরল রেখাংশ অঙ্কন করা সম্ভব? সঠিক উত্তর একটি। পরবর্তী প্রশ্ন, একটি ঘনবস্তুর নাম লেখো যার একটি তল সমতল এবং অপর তলটি বক্রতল। সঠিক উত্তর অর্ধগোলক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তেরো সংখ্যাটিকে ট্যালি মার্কের সাহায্যে প্রকাশ করো, যার উত্তর তোমাদের নিম্নে দেওয়া রয়েছে। দেখো, চারটির পর একটি হলেই তাকে কেটে দেওয়া হচ্ছে এবং দশটির পর যে অতিরিক্ত তিন রয়েছে তার জন্য তিনটে দাঁড়ি দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, পাঁচ লিটার নয় সেন্টিলিটারকে মিলিলিটারে প্রকাশ করো, যার সঠিক উত্তর পাঁচ হাজার নব্বই মিলিলিটার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি ঘনকের উদাহরণ দাও, যার সঠিক উত্তর রয়েছে লুডোর ছক্কা। পরের প্রশ্ন, দুই মুখ খোলা পাইপের কটি তল? সঠিক উত্তর একটি তল, তা হলো বক্রতল। পরের প্রশ্ন, একটি পঞ্চভুজাকার প্রিজমের তল সংখ্যা কত? সঠিক উত্তর সাতটি। এবার আসছি পরবর্তী ভাগে শূন্যস্থান পূরণ করো, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, শূন্য দশমিক তিন এক ছয় এটি একটি শূন্যস্থান আবৃত দশমিক সংখ্যা। পরের প্রশ্ন, মাইনাস তিন যোগ শূন্যস্থান সমান শূন্য, সঠিক উত্তর প্লাস তিন। পরের প্রশ্ন, দুশো পঁচিশের বর্গমূল হলো শূন্যস্থান, সঠিক উত্তর পনেরো। এবার আসছি পরবর্তী ভাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, সরল করো, সাত দশমিক আট বিয়োগ সাত দশমিক আট গুণ শূন্য দশমিক দুই ব্র্যাকেটের মধ্যে এবং তার বাইরে রয়েছে ভাগ এক দশমিক দুই। পরের সরল দেখো, ব্র্যাকেটের মধ্যে প্লাস উনিশ প্লাস আবার ব্র্যাকেটের মধ্যে মাইনাস ছত্রিশ প্লাস আবার ব্র্যাকেটের মধ্যে মাইনাস উনচল্লিশ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল সাত, এগারো ও তেরো দ্বারা বিভাজ্য হবে? পরের প্রশ্ন, পনেরো সাঁইত্রিশকে আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের এগারো মিটার কাদায় ও জলের নিচে রয়েছে, বাঁশটির শতকরা কত অংশ কাদা ও জলের ওপরে রয়েছে? পরের প্রশ্ন, সমবিন্দু সরলরেখা কাকে বলে? চিত্রসহ লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, লসাগু নির্ণয় করো একশো পাঁচ, একশো উনিশ ও দুশো উননব্বই। বন্ধুরা, আমরা এই লসাগুটি তোমাদের সামনে তুলে ধরেছি, এর বদলে অন্য সংখ্যা দিয়েও তোমাদের লসাগু দেওয়া হতে পারে, তাই তোমরা সেগুলিও প্র্যাকটিস করে যাবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাইনাস বারো এর থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সরল করো, মাইনাস পাঁচ ব্র্যাকেটের মধ্যে যোগ মাইনাস সাতের বিপরীত সংখ্যা আবার মাইনাস আবার ব্র্যাকেটের মধ্যে মাইনাস পাঁচ। পরের প্রশ্ন, লসাগু ও গসাগু মান লেখো, ছ ঘন্টা চার মিনিট তিরিশ সেকেন্ড এবং দু ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এই দুটির মধ্যে বন্ধুরা লসাগু এবং গসাগু তোমাদের মান লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মানের ঊর্ধ্বক্রমে সাজাও, শূন্য দশমিক নয় গুণিতক শূন্য দশমিক দুই, তার সাথে রয়েছে শূন্য দশমিক নয় এবং শূন্য দশমিক দুই, এর মধ্যে ছোট থেকে বড় তোমাকে লিখতে হবে। পরের প্রশ্ন, আজ আমাদের ক্লাসে সাতজন ছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট পঁয়ত্রিশ জন ছাত্রী রয়েছে। মোট ছাত্রীর শতকরা কতজন আজ স্কুলে এসেছে হিসাব করে লিখতে হবে তোমাদের বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে, দেখো প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যদি বার্ষিক চার শতাংশ হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছর জনসংখ্যা কত হবে হিসাব করে লিখি, এবং তার সাথেই দুই বছর পরে জনসংখ্যা কত হবে তাও তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো চারটি ঘন্টা যথাক্রমে পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট ও এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। বেলা বারোটায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর আবার ওই ঘন্টাগুলি একসাথে বাজবে এবং ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো এক হাজার একাত্তরটি ধুতি, পাঁচশো পঁচানব্বইটি শাড়ি ও তিনশো সাতান্নটি জামা মজুদ আছে। হিসাব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবো এবং প্রত্যেক পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে তাও তোমাদের হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো তিনটি আলাদা আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি ষোলো সেকেন্ডে, আঠাশ সেকেন্ডে ও চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। যদি সকাল আটটায় একসাথে আলোর পরিবর্তন করে তাহলে হিসাব করে দেখি আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যালের আলো একসাথে আবার পরিবর্তন করবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখন থেকে চার শতাংশ চিনির ব্যবহার কমাবো। এখন প্রতিদিন আমরা ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি। কমানোর পর প্রতিদিন কত গ্রাম কম ব্যবহার করব এবং তার সাথেই প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব তা হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো রসলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো শতাংশ বেড়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা সাতশো পঁচাত্তর জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো অনিলবাবু তার মাসিক আয়ের বাইশ শতাংশ বাড়ি ভাড়া দেন। যদি অনিলবাবু প্রতি মাসে আঠেরোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন তবে অনিলবাবুর মাসিক আয় কত হিসাব করে লিখতে হবে তোমাদের বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো রোজিনা বিবি তার জমির শূন্য দশমিক পঁয়ত্রিশ অংশে বাড়ি করেছেন এবং বাকি অংশের শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছেন। তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা পনেরো দশমিক সাতাত্তর মিটার লম্বা একটি বাঁশের দুই দশমিক পঁচিশ অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো সরল করো শূন্য দশমিক পঁয়ত্রিশ গুণ শূন্য দশমিক পঁয়ত্রিশ যোগ শূন্য দশমিক পনেরো গুণ শূন্য দশমিক পনেরো যোগ দুই গুণ শূন্য দশমিক পঁয়ত্রিশ গুণ শূন্য দশমিক পনেরো।
এবার আসি বন্ধুরা রাশিবিজ্ঞানের অঙ্কে। রোহিতদের বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর তিরিশ জন ছাত্রের ওজন কিলোগ্রামে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখো নিচে বেশ কয়েকটি সংখ্যা দেওয়া হয়েছে, এই সংখ্যার ভিত্তিতে বন্ধুরা তোমাদের ট্যালি মার্ক অঙ্কন করতে হবে। এবার আসি বন্ধুরা জ্যামিতির অংশে। চাঁদার সাহায্যে নিম্নলিখিত কোণগুলি অঙ্কন করো, যেমন তিনশো পঁচিশ ডিগ্রি কোণ, একশো পঁচিশ ডিগ্রি কোণ এবং দুশো পনেরো ডিগ্রি কোণ। এছাড়া তোমাদের বিদ্যালয়ে যে সকল কোণগুলি প্র্যাকটিস করার জন্য বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, একটি আয়তঘন বস্তুর নিম্নলিখিত সংখ্যাগুলি নির্ণয় করো, যেমন তল সংখ্যা, ধার সংখ্যা এবং শীর্ষবিন্দুর সংখ্যা। এক্ষেত্রে বন্ধুরা তোমাদের একটি ছবি দেওয়া হতে পারে, আবার নাও দেওয়া হতে পারে, কোনো বস্তুর নামও লিখে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে তোমাদের সেই বস্তুর তল সংখ্যা, ধার সংখ্যা এবং শীর্ষবিন্দুর সংখ্যা নির্ণয় করতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, স্কেল ও কম্পাসের সাহায্যে তিন দশমিক পাঁচ সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করতে হবে তোমাদের। পরের প্রশ্ন, সমরেখ বিন্দু কাকে বলে? বন্ধুরা সমরেখ বিন্দুর চিত্র অঙ্কন করতে দেওয়া হতে পারে, তাই চিত্রটিও ভালোভাবে দেখে যাবে। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, রেখা ও রেখাংশের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, বাস্তব উদাহরণ দাও। নিম্নলিখিত যে কটি নাম দেওয়া হয়েছে বাস্তব ক্ষেত্রে আমরা কোন কোন জিনিসের মধ্যে তার বৈশিষ্ট্য খুঁজে পাই তা তোমাদের লিখতে হবে, যেমন ঘনক, গোলক ও প্রিজম। বন্ধুরা ভিডিও দেওয়া শর্ট কোশ্চেনগুলি প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল শর্ট কোশ্চেনের কথা বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। এছাড়া যে সকল অঙ্ক আমাদের ভিডিও তুলে দেওয়া হয়েছে সেগুলি তো প্র্যাকটিস করবেই, তবে লসাগু, গসাগু এবং সরলের ক্ষেত্রে সংখ্যা বদলেও দেওয়া হতে পারে, তো সুতরাং সেদিকে অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবে। আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।